সুভাষচন্দ্র বসু ও প্রতুলচন্দ্র সরকারের সখ্যতা লেখাটি সংগৃহীত। কণ্ঠে আমি কবিতা দাস। অনেক পুরনো দিনের কথা। শিয়ালদার সরস্বতী প্রেসে তখন দরকারি কাগজপত্র ছাপানোর জন্য প্রায় আসতেন সুভাষচন্দ্র বসু। সেই প্রেসে তখন প্রায় বিকেলবেলা বসত এক আড্ডার আসর। আড্ডার আসরে প্রায় যেতেন এক উঠতি জাদুকর, নাম প্রতুলচন্দ্র সরকার। সুভাষচন্দ্র বসুর সঙ্গে প্রতুলচন্দ্র সরকারের আলাপ সেখানে। শিক্ষিত বাঙালি হয়েও প্রতুল ব্রিটিশদের গোলামি না করে ম্যাজিক দেখিয়ে স্বাধীনভাবে নতুন কিছু করার চেষ্টা করছেন, সেটা দেখে আকৃষ্ট হয়েছিলেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু হয়ে উঠলেন প্রতুলচন্দ্রের সুভাষদা। ধীরে ধীরে দুজনের গড়ে উঠল সখ্যতা। সরস্বতী প্রেসে সেই আড্ডায় প্রায় অনেকে প্রতুলচন্দ্র সরকারকে অনুরোধ করতেন ম্যাজিক দেখাতে, কিন্তু রাজি হতেন না প্রতুল। বলতেন, ম্যাজিক দেখানো হয় মঞ্চে, এখানে না। অনেক অনুরোধের পরেও সিদ্ধান্তে অনড় রইলেন প্রতুলচন্দ্র। নাছোড়বান্দা বন্ধুরা প্রতুলের এইসব যুক্তি মানতেন না। তারা প্রতুলের আড়ালে ধরলেন সুভাষচন্দ্র বসুকে। আপনি বললে ও দেখাবে, আপনার কথা অমান্য করতে পারবে না। সুভাষচন্দ্র এরপর দুই একবার হালকা অনুরোধ করলেন, কিন্তু প্রতুল রাজি হলেন না। একদিন প্ল্যান করা হলো ওকে রাগিয়ে দিতে হবে, যাতে বাধ্য হয়ে ম্যাজিক দেখায়। পরিকল্পনা মতো আড্ডার সময় সুভাষচন্দ্র বললেন, প্রতুল, আজ আর মন লাগছে না, একটা ম্যাজিক দেখাও। সবিনয়ে অনুরোধ প্রত্যাখ্যান করলেন প্রতুলচন্দ্র। সুভাষচন্দ্র বললেন, দেখাবে কি করে? বড়দের ম্যাজিক তুমি জানো না, যা দেখাও ওই বাচ্চাদের জন্যেই। এই কথাতেই কাজ হলো। খেপে গেলেন প্রতুল। বললেন, কি, আমি ম্যাজিক জানি না? দিন আপনার রুমালটা। এই বলে সুভাষচন্দ্র বসু রুমালটা নিয়ে দেখালেন বেশ কয়েকটা অসাধারণ ম্যাজিক। মুগ্ধ হলেন সুভাষচন্দ্র। বললেন, প্রতুল, একদিন তুমি অবশ্যই বড় হবে, বিশ্বজোড়া খ্যাতি হবে তোমার। তবে তোমাকে একটু রেগে উঠতে হবে, রাগলেই তুমি হবে বিশ্বজয়ী।
জাপানে যাওয়ার ব্যাপারটাও প্রতুলচন্দ্র সরকারের মাথায় প্রথম ঢোকান সুভাষচন্দ্র বসু। বারবার বলতেন, ইংল্যান্ড গিয়ে লাভ নেই, ওরা নেটিভদের সম্মান দেয় না, তুমি জাপানে যাও, সম্মান পাবে। দেখা হলেই প্রতুলকে জিজ্ঞেস করতেন, কবে যাচ্ছ জাপান? কিন্তু বললেই তো আর যাওয়া যায় না। প্রতুল তখন উঠতি জাদুকর, পরিচিতি নেই, অর্থ নেই। এসব ভাবতে ভাবতেই একদিন চৌরঙ্গি থেকে হেঁটে আসছিলেন প্রতুল। হঠাৎ একটা কালো অস্টিন গাড়ি পাশে এসে দাঁড়ালো। সুভাষচন্দ্র গাড়ি থেকে বললেন, প্রতুল কোথায় যাচ্ছ? আমার গাড়িতে এসো, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। প্রতুল প্রথমে রাজি হলেন না। সুভাষচন্দ্র বললেন, আমি বলছি তুমি এসো। গাড়িতে উঠলেন প্রতুল। সুভাষচন্দ্র বললেন, শোনো, রাসবিহারীর সঙ্গে কথা হলো, তুমি জাপান চলে যাও, জাপানে ম্যাজিক দেখিয়ে নিজে উপার্জন করো, রাসবিহারীকেও কিছু টাকা তুলে দাও। এরপর আর জাপানে যাওয়া নিয়ে দ্বিতীয়বার ভাবেননি প্রতুল। প্রস্তুতি শুরু করলেন জাপানে যাওয়ার। তিল তিল করে জমানো পয়সা আর সুভাষচন্দ্র বসুর আশীর্বাদ নিয়ে প্রতুল জাপানে যাওয়ার জাহাজে উঠলেন। যাত্রীবাহী বিলাসবহুল জাহাজে ভাড়া বেশি, তাই মালবাহী জাহাজে চড়লেন প্রতুলচন্দ্র। খদ্দের ডেকে যাত্রী ছিলেন প্রতুল। জাপানে জাহাজ পৌঁছানোর কিছুদিন আগে শুরু হলো সামুদ্রিক ঝড়। ক্যাপ্টেন হুকুম দিলেন, কেবল যাত্রীরাই ভিতরে যেতে পারবেন, ডেকে রাখতে হবে সঙ্গে জিনিসপত্র, বাক্স। কিন্তু প্রতুলের কাছে নিজের ম্যাজিক বাক্স ছিল জীবনের সব কিছু। যেহেতু ম্যাজিক বাক্স নিয়ে ভিতরে প্রবেশ করা যাবে না, তাই ম্যাজিক বাক্স আঁকড়ে ধরে ডেকেই বসে রইলেন প্রতুল। ঝড় বৃষ্টির মধ্যে বাক্স আঁকড়ে ডেকেই রাত কাটালেন তিনি। তারপর অনেক বাধা বিপত্তি কষ্ট সৃষ্ট করে প্রতুলচন্দ্র যখন জাপানে পৌঁছলেন, তখন দেখলেন তার ম্যাজিক বাক্সটি তার কাছে আর নেই। দুঃখ হতাশা গ্রাস করল প্রতুলকে। এমনিতেই নতুন দেশ, তারপরে ম্যাজিক দেখার বাক্সও নেই। প্রতুল পড়লেন মহা বিপদে। ভাবতে লাগলেন কি করবেন। মনে এসে গেল সুভাষচন্দ্র বসুর কথা, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
প্রতুল ভাবলেন তিনি লড়াই ছাড়বেন না, স্বাধীনতার জন্য অর্থ সাহায্য তাকে করতেই হবে। অনেক বাধা বিপত্তি, সুবিধে অসুবিধে, কষ্ট অপমান, তাচ্ছিল্য ভোগ করে প্রতুলের প্রথম শো হলো জাপানে 1937 সালের 20শে জুন। দেখালেন বিখ্যাত খেলা এক্স রে I. প্রথমে ময়দার তাল, তারপর রুমাল দিয়ে চোখ বেঁধে দেয়া হলো প্রতুলের। কিন্তু এরপরেও সামনের বোর্ডে যা লেখা হলো সব বলে দিলেন প্রতুল। হুলস্থুল পড়ে গেল জাপানে। অনুরোধ এলো এই খেলা আবার দেখাতে হবে। 26 জুন আবার শো হলো, শো হাউসফুল। আবার অনুরোধ এলো শোয়ের, আবার হাউসফুল। আর কোনো দিনও ফিরে তাকাতে হয়নি প্রতুলচন্দ্র সরকারকে। জাপানে ম্যাজিক দেখিয়ে যে টাকা উপার্জন করেছিলেন তার বেশিরভাগটাই তুলে দিয়েছিলেন রাসবিহারী বসুর হাতে। পরবর্তীকালে ম্যাজিক দেখিয়ে হাজার হাজার টাকা তুলে দিয়েছিলেন সুভাষচন্দ্র বসুর হাতে। সুভাষচন্দ্র বসু প্রতুলচন্দ্র সরকারকে বানিয়েছিলেন জাদুকরের বেশে এক বিপ্লবী।